হ্যাঁ, আমি আসছি এখন আমার চাচা চাচার বাসায়, জিয়াউল হাসান বাবু, আমার ছোট চাচা। আপনারা দেখছেন এগুলো ড্রাগন গাছ, ছাদ কৃষি। আমার ছোট চাচি ছাদ কৃষি করতে ভালোবাসে, সে ছাদ ছাদ কৃষি করে। এই দেখেন গাছে টমেটো আছে,
কাঁঠাল গাছ
এই গাছ কাঁঠাল গাছ, ছাদ কৃষিতে কাঁঠাল গাছ। হ্যাঁ, ড্রাগন গাছ। এই দেখেন বই মরিচ গাছে বই মরিচ হয়েছে, বই মরিচ।
দেখি,
আমার ছোট ছোট চাচা জিয়াউল হাসান বাবু, তিনি এটা পরিচর্যা করে। হ্যাঁ, এটা ড্রাগন গাছ, অনেক ড্রাগন গাছ আছে, সাথে আম গাছ আছে। আপনারা যারা লাইভে আছেন তারা আমাকে কমেন্ট করেন।
শুনতে পাচ্ছেন কি না?
হ্যাঁ, তারা দেখবেন এই যে যাদের ড্রাগন গাছের চারা দরকার আছে, কাটিং দরকার আছে, তারা যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রাগন গাছ অনেক হারে হয়েছে, ব্যাপক হারে হয়েছে। এই সবেদা গাছ, থাই সবেদা, এটা ফলনটা কিছুটা কম হয়েছে, খারাপ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে বল।
এটা লেবু গাছ, এটা কলম্বো লেবু সম্ভবত। এটা বেগুন গাছ।
অনেক অনেক ছাদ কৃষি, অনেক।
এই ছাদ কৃষি, এই আম গাছ।
এটা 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 কি গাছ? এটা কি গাছ?
এইটা হচ্ছে যে পোলাও পাতা গাছ বলে সম্ভবত, পোলাও পাতা। ওই হচ্ছে অ্যালোভেরা গাছ। মানে ছাদ কৃষি, আমার চাচি ছাদ কৃষি করে শৌখিনতা বশত। এই দেখেন এখানে আছে একটা গাছ,
এটা হচ্ছে কি গাছ জানি?
এই গাছটার নাম আমি ঠিক জানি না, সহস্র সহস্র গাছ। তো এইটা হচ্ছে আপনার বড়ই গাছ, দেখতে পাচ্ছেন বড়ই গাছ, শশা খিরুই, খিরুই নিচে শশা নিচে গাছে দেখেন।
গাছ, এই যে এই যে কি গাছ, এই যে
এই যে এটা দেখেন লবঙ্গ গাছ, এলাচি, এলাচি, এলাচি গাছ।
এলাচি, এলাচি।
আপনার আপনারা হয়তো এলাচি গাছ দেখেন না, তারা দেখেন এলাচি গাছ, আমার ছোট চাচি লাগাইছে এলাচি গাছ। হ্যাঁ, আপনি কমেন্ট করছেন, ঠিক আছে। এই সেই এলাচি গাছ আপনাদের আপনাদের যদি দরকার হয় তাইলে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আপনাদের গাছ দেওয়া যাবে। তো আরও গাছ আছে, এলাচি গাছ রেয়ার। তো এখানে দেখেন এই যে লাউ গাছ, কুমার গাছ, হ্যাঁ, এটা কুমার গাছ, জাম্বুরা গাছ। এই যে দেখেন লাউ গাছে লাউ হয়েছে, এই যে দেখেন লাউ গাছে লাউ হয়েছে। হ্যাঁ, লাউ গাছে লাউ হয়েছে।
এই ফুল ধরছে।
এটা হচ্ছে থাই জাম্বুরা। আপনাদের যদি কারো দরকার হয় থাই জাম্বুরা, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কেউ ড্রাগন গাছ লাগান তাহলে এই দেখেন ড্রাগন গাছের কাটিং আমরা দিতে পারবো।
অজস্র অজস্র।
যত কাটিং লাগে আমরা দিতে পারবো। আপনারা যত কাটিং লাগে ড্রাগন গাছের কাটিং আমরা দিতে পারবো। এই তো এটা হলো আমার চাচি ছাদ কৃষি, আমার চাচা জিয়াউল হাসান বাবু, উনি এই ছাদ কৃষি পরিচালনা করে।
এই যে এদিকে কদবেল, এই এই একটা, এটা কি গাছ? ফুল গাছ।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।